নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে মা মেয়ে চা নিয়ে বসে পড়েছি। মা শরীর কেমন আছে?
হ্যাঁ, শরীর ঠিক আছে,
শরীর ঠিক আছে?
কিন্তু ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে না।
ঘুম থেকে উঠতে ইচ্ছে করছে, যত ঘুমোচ্ছে মনে হচ্ছে আরো ঘুম।
আরো ঘুমো।
আরে শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়। সকাল সকাল উঠে পড়তে হবে জোর করে, তখন ঠিক এ হয়ে যাবে, না হলে ওই দেরি করে উঠতে উঠতে ওটাই অভ্যেস হয়ে যাবে।
হুম হুম ঘুম তো ভাঙছে না, ভাঙলে তো উঠে পারি তারপরে।
ওইদিকে প্রেশার কুকারের সিটি পড়ে গেছে, মা রান্না বসিয়ে দিয়েছে, দেরিও তো হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ।
চলো চা খেয়ে নিই, বেশি বক্তা নিয়ে আর দেবো না।
হুম হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে বাবা।
আছে মা?
দুটো রুটি করবো, কারণ ওবেলা তো বিউলির ডাল আলু পোস্ত টিফিন নিয়ে যাবে, ওই জন্য দুটো রুটি করেছি।
ও হ্যাঁ, টিফিনের জন্য রুটি করেছে।
হ্যাঁ, নাহলে বিস্কুট।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ মা, রান্না হয়ে গেছে।
চলো আমিও রেডি হয়ে নিই। আজকে রান্না হয়েছে ভাত, বিউলির ডাল আর আলু পোস্ত। আজ শনিবার তো ওই জন্যে নিরামিষ। মা ভাত বেড়ে দিচ্ছে আমাকে। ব্যাস আর দিও না, আর দিও না, কত দিচ্ছ?
বস, তারপর ডাল পোস্ত সব দেবো।
হুম, সন্ধে দিচ্ছে, গপুকে খেতে দিল। ওই দুজনে একটু বাজারে যাব, আর সন্ধে হয়েও গেছে।
হুম
এসছি, ডগিগুলো সঙ্গে এলো, ওদের বিস্কুট দিলাম, দিয়ে নিয়ে এই মা সন্ধে দিচ্ছে।
আমাদের এটা চারিদিকে টয়লেট করে করে তারপর খাবে। কি হ্যাচাং শিখেছে।
ডগিটার কথা বলছে।
হ্যাঁ, হ্যাচাং ফ্যাচাং করছে খালি, হ্যাচাং ফ্যাচাং শিখেছে খালি।
আর আজকে থিনি থিন বিস্কুট দিইনি, হবে না, ওই এ দিয়েছি, ডাইজেস্টেড বিস্কুট দিয়েছি, ও খাবে না ওই বিস্কুট।
হুম হুম অন্য হুম এই খেয়েছে, প্রথম চলে গেছিল।
একজন তো খেলোই না প্রথমে একটু। হ্যাঁ সন্ধে দিয়ে না, বক বক করো। এই মা সন্ধে দেওয়া হলো।
ঘুরে আসি।
ঠাকুর সবার মঙ্গল করো,
হ্যাঁ, আর কি হবে।
আমাদেরও ভালো রেখো, তার সঙ্গে সবাইকে মঙ্গল করো।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বের সবাইকে ভালো রেখো ঠাকুর।
হুম, চলো হয়ে গেছে। এই যে মা চা বসিয়েছে, আমরা বাজার থেকে ফিরলাম।
টাকা মেজে রেখে আসি, এসব ধুবি।
এখন অসুবিধে, তো ধোয়া যাবে না, ওটা আগে তুলে দিই।
হ্যাঁ, এই বাজার থেকে ফিরলাম দুজনে, অনেক সবজি বাজার করে এনেছি।
হ্যাঁ, আমাদের সবজি লাগে আমাদের, না হলে হবে কি করে?
এই চাটা খাই। হ্যাঁ চা করো। যে মা চা নিয়ে চলে এসছে, এই বাজার থেকে এসে
হুম, চা খাই। হুম
আর এই চা করলো, চা খাচ্ছি, খাবো এবার। বাবা মনটা চা চা করছে খালি।
হুম,
কি খুঁজছো তুমি?
ওই কাল ভালো ঢুকে থাকে।
ও ঠিক আছে, না খেয়ে নি চাটা।
হুম,
আর এই চাল ভাজা নিয়ে এসছে। আর এই বিস্কুটগুলো সেদিন অনেক বড় প্যাকেট বলে আমি দোকান থেকে আনিনি। আমি মাকে বলছি, মা লিটিল হার্টের মতো এই বিস্কুটগুলো আছে, এগুলো মনে হচ্ছে নোনতা। তা মা বললো আনলি না কেন? আনলাম না, পাঁচশো গ্রাম আনবো না, আমরা দুজন মানুষ, পাঁচশো গ্রাম এনে কী হবে, আনতে পারতিস, পছন্দ হয়েছে যখন। তারপর দেখি মা নিজেই পরের দিন নিয়ে চলে এসছে এই লিটিল হার্টের মতো।
হ্যাঁ, কী করবো, খেতে ইচ্ছে হলে নিয়ে চলে আসো।
অত বড় প্যাকেট আর কি। চাটা খাই। খেতে চলে এসছে সে, খাবে বলে, খাবে বলে চলে এসছে। এই যে ডগিটাকে খেতে দিয়ে এলাম, সে চুলকে চুলকে গা হাত পা কি করেছে আর কি বলবো। আর বাজারে গেছিলাম বলে অনেক দেরি হয়ে গেছে দুজনের। আবার মা এসে ওই কালকে কি হবে টিফিন ফিফিন ওইসব কেটে কুটে রাখলো, ওই জন্যে আরও দেরি হয়ে গেল। ডগিটাকে খেতে দিয়ে এলাম, তারপরে মা আনাজ ফানাজ সবজিটা এই তুলবে, এখনও তোলেনি। আমি এই বাসন মেজে যাব, তারপর মা সবজিটা তুলবে, তুলে নিয়ে তারপরে হচ্ছে যে ওই আমি ওই ফ্রিজের ওইটা ভারী হয়ে যায় তো বাস্কেটটা, ওই জন্য মা পারে না বলে ওইটা আমি হাতে করে চাগিয়ে তুলে দিই, নাহলে মা পারে না, অতটা ভারী হয়ে যায়। আর বাসন তাড়াতাড়ি করেই মাজা হয়ে গেছে খুব একটা। ও আজকে চায়ের বাসনগুলো মা এসে মাজতে পারেনি, তাই বলছে, আমি মেজে নেবো, বলে অনেক বাসন। এই যে সবজি বাজার করে এনেছি, আর এই বাজার করতে গেছিলাম বলে অনেক দেরি হয়ে গেছে। কটা বাজে? দশটা বিয়াল্লিশ বাজে। এই যে মা সবজি বার করছে, এই আলু পেঁয়াজ সব নিয়ে এসেছি, আদা, এদিকে সব সবজি নিয়ে এসেছি। পেঁপেগুলো ছিল, পেঁপে আর বেগুনটা ছিল, এগুলো আলাদা।
হ্যাঁ, ওগুলো আলাদা ছিল ওগুলো।
পুঁই মিটুলি, টমেটো, সজনে ফুল নিয়ে এসেছি,
সজনে ফুল কালকে বাছবো, সজনে ফুলটা।
শাঁকালু,
হুম, ওইটা দে মা।
না এই ব্যাগটা আছে, এই একটা ব্যাগ।
এই যে আলু, পেঁয়াজ, আদা।
আস্তে
দাঁড়া, ওই ডাঁটাটা ওর মধ্যে ঢোকাবো একটা প্লাস্টিকের মধ্যে, ভালো রয়েছে আবার, না হলে আনতে যেতে হবে।
ওর ভেতর এ নেই, আলুর বালি ফালি নেই।
না না, এতে বালি নেই, ওই জন্য তো ডবল প্যাকেটে দিতে বললাম ছেলেটাকে।
আচ্ছা, এই যে ডাঁটা, সজনে ডাঁটা এনেছি।
হ্যাঁ,
এগুলো এখন এ
কি
এখন এবার যে ডাঁটা উঠবে সেইগুলো সবগুলো সেইগুলো বেশি ভালো লাগে।
হ্যাঁ, সরু সরুগুলো তুলে দিই।
এগুলো চালানি ডাঁটা,
হ্যাঁ
চেপে ধরো। হ্যাঁ, হেঁটেছে অনেক, ব্যথা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হাঁটা খুব হয়ে গেছে, সকালে গেছি হেঁটে।
শসা, শিম,
লাউ, হ্যাঁ তাদের লাউ এনেছে।
লাউ, স্বাদের লাউ,
লাউটা আমরা ভালোবাসি, দুই মা মেয়ে খাই লাউটা।
কাঁচা লঙ্কা, ওগুলো মা মোটা ছাড়িয়ে রাখবে।
হ্যাঁ, কালকে ছাড়াবো, ওই ফুলটা বাজবো আর এইটা
কাঁচকলা,
রাঙালু,
রাঙালু,
বিট, একটা নিম পাতা,
বিট, ন্যাম পাতা, ন্যাম পাতা।
ন্যাম পাতা, আমাদের ন্যাম পাতা আমরা ভালোবাসি, সে তো কচি কচি ওঠেনি এখনো। এই ব্যাগ।
এই সবজিগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে এলাম মা আর আমি। মা শুয়ে শুয়ে টিভি দেখছে, আমি ওই বসে বসে টিভি দেখছি। এবার এডিটিং করব। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।